আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এনাকে নিয়ে একটি গোষ্ঠী মানে অপপ্রচারে লিপ্ত যেভাবে রয়েছে, আসলে এই বিষয়টি নিয়ে কথা না বলে মানে থাকা যায় না। একটা বিষয় দেখেন, সালাউদ্দিন আহমেদ দুই হাজার চোদ্দো সালে যখন মানে আনকন্টেস্টেড একশো তিপ্পান্ন আসনে ইলেকশন হয়ে যাচ্ছিল, ওরকম সময়টাতে যে চলমান আন্দোলন ছিল, সেই আন্দোলনটি যখন মানে স্টিমরোলার চলছিল, আমার মনে আছে যতটুকু, তখন আমার মনে হয় ওই সময়টাতে বাংলাদেশের মানে কোনো মানুষ, বিশেষ করে মানে আওয়ামী লীগের বাইরের কোনো মানুষ ঘরে থাকতে পারেনি। নির্যাতন মানে কি নির্যাতন, সে নির্যাতন সীমাহীন নির্যাতন। প্রত্যেকটা গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে যৌথ বাহিনীর যে অভিযান, ঘরবাড়ি ভাঙচুর, লুটপাট, মানে চিন্তা করা যায় না। ঠিক সেরকম সময়ে মানে সবচেয়ে ক্রাইসিস টাইমটাতে সালাউদ্দিন আহমেদ বিএনপির কর্মসূচিগুলো ঘোষণা করছিলেন। উনি অজ্ঞাত স্থান থেকে এটা করছিলেন। ওটা উপায় ছিল না ওনার, ওটার বিকল্প কোনো পথ ছিল না। ওনারা যে প্রকাশ্য স্থান থেকে কোনো কর্মসূচি ঘোষণা দিবেন সে ধরনের কোনো সিচুয়েশন ওই সময় ছিল না, এটা নিশ্চিত। তো উনি ওনাকে যখন ওনার কর্মসূচিগুলো প্রতিদিন ঘোষণা করতেছিলেন এবং সেই ধরনের কর্মসূচিগুলো রাস্তায় বাস্তবায়ন হচ্ছিল, তখনই শেখ হাসিনা ওনাকে ধরার নির্দেশ দেন বা গুমের নির্দেশ দেন এবং তাকে সেভাবে গুম করে ফেলেন। তারপর থেকে কর্মসূচিগুলো ধীরে ধীরে স্থিমিত হয়ে যায়। পরবর্তী সময় ষাট দিন গুম থাকার পরে, একষট্টি দিন গুম থাকার পরে ওনাকে মানে আমাদের মেঘালয় রাজ্যে বাংলাদেশ সীমান্তের ওপারে একটা অজ্ঞাত স্থানে উনি একদিন সকালে নিজেকে আবিষ্কার করেন যে ওনাকে ফেলে আসা হয়েছে ওখানে। তারপরে ওখানকার পুলিশ তাকে নিয়ে তাকে কারাগারে রাখে প্রথমে। তারপরে ধীরে ধীরে একটা সময় জামিন পেয়ে যতক্ষণ না পর্যন্ত উনি এই ওই মামলা থেকে অব্যাহতি এবং পুরো দায় মুক্তি না পেয়েছেন, ততক্ষণ পর্যন্ত মামলা লড়ে গেছেন এবং পাঁচ আগস্ট আগস্ট পরবর্তী সময়ে উনি বাংলাদেশে আসতে পেরেছেন। আসলে একটা ব্যক্তি কতটা কষ্ট করেছেন এবং কী পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন চিন্তা করা যায় না। এইভাবে তাকে গুম করে রাখা, তারপরে বাইরের দেশে যে অন্যের দেশে যে আট বছর, চোদ্দো থেকে চব্বিশ, দশ এগারো বছর এই যে মামলা লড়াই করে সেখান থেকে, এটা একটা মানে চিন্তা করা যায় না। আর আজকে আমাদের এই মানে কি বলবো, আসলে এটা তো আমি বলছি যে এটা একটা উগ্রবাদী, মানে যারা খানিকটা সাম্প্রদায়িক এরা আসলে তাদের পলিটিক্যাল নলেজ not enough. এই ব্যক্তিরা উদ্ভট কিছু প্রচারণায় লিপ্ত আছে এবং এসব বিশেষ করে আইডিগুলো ফেক আইডি, আইডিগুলোতে কোনো ছবি নাই, নাম নাই, কিচ্ছু নাই, এটা সেটা ওইভাবে বিভিন্ন ছবি টবি দিয়ে ফেক আইডি করে এরা প্রচার করতেছে। বিভিন্ন ধরনের বিভিন্ন নামে ফেক আইডি, মানে এগুলো ফেক আইডিগুলো আমি আপনাদের দেখাবো সুযোগ করতে পারলে, যে আইডিগুলোর মানে কেমন। ওরা, আমি এদের কিছু ফেক আইডি ইয়ে করলাম, দেখলাম তার টাইম লাইনে কী দেখি আছে না আছে, যেসব আইডি থেকে এসব প্রচারণা চলছে। তো সেই আইডিগুলোতে হ্যাঁ এইসব দেখলাম যে সেখানে বিএনপি বিরোধী ব্যাপক প্রচারণা, ওয়াকার সেনাপ্রধান ওয়াকারের বিরুদ্ধে প্রচারণা, তারপরে আপনার এই যখন যেমনি সেমনি প্রচারণা, মানে মিথ্যা প্রচারণা। এবং তার মাঝে মাঝে আবার দেখছি এই মানে বিভিন্ন ইসলামিক গান বা এই ধাঁচের কিছু ভিডিও টিডিও তার মধ্যে শেয়ারিং আছে। তো আমি একটা কথা প্রশ্ন, যে এইসব ব্যক্তিগুলা যারা এইরকম মিথ্যাচার যা সম্পর্কে সে জ্ঞাত নয়, তার ওই বিষয়ে নলেজ নাই, সালাউদ্দিন আহমেদ কী বলছে, কেন বলছে, সেটার ফলাফলটা কি, বাস্তবতা কি, আদৌ সালাউদ্দিন আহমেদের সঙ্গে কোনো ইন্ডিয়ান কোনো সম্পর্ক আছে কি নেই, সে সম্পর্কে সে কিন্তু তার কিন্তু কোনো নলেজই নাই, কোনো কিছু জ্ঞান নাই। সে একেবারে আন্দাজে, মানে তার ইন্টেনশনালি সে একটা মিথ্যা প্রচার প্রচারণা সে করে দিচ্ছে। তো এইটা কোনো ইসলামিক মাইন্ডেড মানুষ যে তার ভিতরে ইসলাম লালন করে, ইসলাম ধর্ম যার ভিতরে সামান্যতম লালন করে বা ইসলামিক চিন্তা চেতনায় থাকে, সে মানুষ তো এ ধরনের একটা মিথ্যাচার অপপ্রচারের মধ্যে ঢুকতে পারে না। আর হ্যাঁ, যদি আমি বুঝতাম যে সে এটা প্রচার করতেছে নিজে ফেস টু, যেমন আমি কথা বলছি, আমি কথা বলছি সরাসরি ভিডিও, আমার কথা আপনি শুনছেন, আমি কে আপনি জানছেন, দেখছেন, ভাই আমার তো এখানে লুকানোর কিছু নাই, আমি কথা বলছি, আপনি আমার সমস্ত কিছু ওপেন। কিন্তু এরা কীভাবে বলছে? এরা বলছে হলো আপনার আইডিতে নিজের নাম, ছবি, ঠিকানা কিচ্ছু নাই, দেশ একদম মনে করেন উদ্ধার করে ফেলছে, দেশ একেবারে পুরো ইন্ডিয়ার সাথে লড়াই করে তারা জিতে যাচ্ছে, দেশ আর বাদ বাকি সব ইন্ডিয়ার দালাল, ওনারা আপনি ভাই নিজেকে এরকম পরিচয় লুকায়ে আপনি কি লড়াই করতেছেন? হ্যাঁ, আর আপনাকে এটা তো ইসলামের সঙ্গে যায় না। আপনি যে আপনার মাইন্ড দেখান, ওখানে ওই আইডিগুলো মানে ঢুকলে দেখা যাবে যে তাদের ইসলামের জন্য তারা হয়তো এত লড়াই করতেছে। ভাই আপনাকে তো আল্লাহ তাআলা কিন্তু ইসলাম এইরকম নিজেকে গোপন করে আর মিথ্যা প্রচারণার মধ্যে দিয়ে এটা করার কথা বলে নাই। দুঃখ দুঃখিত আমি এইসব নিয়ে কথা বলতে হচ্ছে, কারণ আমি এগুলো সত্যিকার অর্থে আমাদের ধর্ম ধর্মের জন্য ক্ষতিকর। এটা অবশ্যই কোনো মুসলিম কোনো মিথ্যা প্রচারণায় যুক্ত হতে পারে না। তাকে সে হ্যাঁ লাইভ কথা বলুক, আপনি আপনার অভিযোগ আছে, সালাউদ্দিন আহমেদ হোক, মির্জা ফখরুল হোক, জেনারেল ওয়াকার হোক, ডক্টর ইউনূস হোক, এবিসি আদার্স যাই হোক, তাদের বিরুদ্ধে আপনার কমপ্লেন আছে, আপনি প্রকাশ্য লাইভে কথা বলুন, আপনার অভিযোগটা লাইভে বলুন, নিজের ফেসটা দেখান মানুষকে। হ্যাঁ, ওই যে পিনাকি বলতেছে বলতেছে পিনাকি চ্যানেল আছে, পিনাকি বলতেছে এটা ওকে, ইলিয়াস বলতেছে ইলিয়াস বলতেছে, তার ব্যাপারে মানুষের পারসেপশন আছে, তার ব্যাপারে তার কথা মানুষ কতটা নিবে কি নিবে না সে ব্যাপারে মানুষের হিসাব নিকাশ আছে। ওই মনির হায়দার কথা বলছে, ওই শাহেদ আলম কথা বলছে, তারপরে তৃতীয় মাত্রা জিল্লুর রহমান কথা বলছে, এসব কথাগুলো মানুষ গ্রহণ করবে কি করবে না, হ্যাঁ মানে সেটা তার সিদ্ধান্ত, কিন্তু তারা তো ওপেন কথা বলছে, তাদেরকে লুকাচ্ছে না। আর আপনারা প্রচার করতেছেন নিজেদেরকে লুকায়ে আইডি, আইডির উপরে কি একটা বিভৎস ছবি টবি জঙ্গিটা মানে কায়দার দিয়ে আপনি প্রচার করতেছেন, যত সব মিথ্যাচার। আসলে সালাউদ্দিন আহমেদ সম্পর্কে এই যে প্রচারণা, এই প্রচারণা মানে শতভাগ মিথ্যা, শতভাগ মিথ্যা। উনি যে কথাগুলো বলছেন, যা বলছেন, ওটা গণতন্ত্র এবং বিএনপির মতো একটা রাজনৈতিক দলের জন্য যা প্রয়োজন ঠিক তাই বলছেন। হ্যাঁ, এইটা নিয়ে আপনার আপনার মতের সঙ্গে তো যাবে না তার, তাহলে তো আপনি অন্য অন্য দলের সমর্থক হইতেন না। আপনি আপনার মত আর এই বিএনপির সিদ্ধান্ত বা বিএনপির মহাসচিব বা বিএনপির কোনো স্থায়ী কমিটির সদস্যের যে কথাবার্তা, তার সঙ্গে তো আপনার মতের সঙ্গে মেলবে না ভাই। হ্যাঁ, কিন্তু এটা সত্য, ইন্ডিয়ার সঙ্গে পারফেক্টলি ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের স্বার্থ রক্ষার যে কাজটা, সেই কাজটা ঐতিহাসিকভাবে বিএনপি করেছে, বিএনপির হাত দিয়ে হয়। জিয়াউর রহমানের, মরহুম জিয়াউর রহমানের মাধ্যম দিয়ে এটা শুরু হয়েছে। খালেদা জিয়ার সময়ও বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত থেকেছে।
ইভেন এখনও বিএনপি সে পথে আছে, ভবিষ্যতেও বিএনপি দেশের স্বার্থ রক্ষায় পিছপা হবে না। তো সে কারণে কিন্তু বিএনপি যদি দেশের স্বার্থের ব্যাপারে আপোষ করতো, হয়তো আরও এর মধ্যে ইতিমধ্যে দু এক টার্ম ক্ষমতায় চলে আসতে পারতো। তো হয়তো বিএনপি যদি চোদ্দো সালে পশ্চিমাদের পরামর্শ শুনতো, তাহলে হয়তো আঠারোতে ক্ষমতায় চলে আসতে পারতো, অসম্ভব কিছু না। তা বিএনপি তো ওই পথে যায় নাই। তারেক রহমান আঠারো সালের নির্বাচনের পরেই ঘোষণা করেছিলেন যে উনি ওনার যে স্লোগানটা ছিল, স্লোগানটা আসলে বেশ, এই স্লোগানটা ছিল বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সলা হবে রাজপথে। আসলে ফয়সলাটা শেষ পর্যন্ত রাজপথে হয়েছে। বিএনপি সরাসরি নেতৃত্ব করেছে না পিছন থেকে করেছে, সামনে থেকে করেছে, that is not matter. B N P এই মানে স্লোগান নিয়ে আন্দোলন করেছে। অসংখ্য সমাবেশ মিটিংয়ে বিএনপি তারা এই এই কথাগুলো বলেছে। ইভেন এই এক দফার দাবি, এই এক দফার দাবি কিন্তু আপনার বিএনপি বিভাগীয় সমাবেশগুলো থেকে উচ্চারিত হয়েছে। তো এটা আপনি বিএনপিকে এখন ইন্ডিয়ার দালাল বলছেন, এটা অনুচিত হচ্ছে, আপনি ভুল করতেছেন। আপনি বিএনপিকে এখন বিভিন্ন যা তা না বলে আপনি বিএনপিকে পচানোর চেষ্টা করছেন, পক্ষান্তরে আপনি আওয়ামী লীগকে, এই ফ্যাসিবাদকে আপনি উস্কে দিচ্ছেন। আপনাকে এটা বুঝতে হবে। আপনি এটা আপনাদের আপনারা যারা এইসব এই অপপ্রচারে থাকেন, আপনাদের আমার আমি নিশ্চিত যে আপনাদের এইসব ক্যালকুলেশন করার ক্ষমতা আল্লাহ তাআলা হয়তো দেয়নি, এই জন্য খারাপ লাগে। কারণ আপনি এটা আপনাকে বোঝার শক্তি আগে থাকতে হবে যে আপনি আপনি এখানে ফ্যাক্টর না। আপনি বলছেন বিএনপিকে এখানে আপনি আপনি বিভিন্নভাবে মিথ্যাচার প্রচারের মাধ্যমে জনগণকে মাধ্যমে বিভ্রান্ত করে একটু ডাউন করবেন, আপনি তখন উপরে উঠে আসবেন। নো, এটা এটা এটার এই ভূমি সেটা না, বাংলাদেশ কিন্তু সেইটা সেই ভূমি না, এখানে ওই সুযোগটা নাই। এখানে স্পষ্ট আপনাকে এটা বুঝতে হবে, আপনি এখানে বিএনপিকে মিথ্যাচার, অপপ্রচার যত এসবের মাধ্যমে আপনি তাকে ক্ষতি করার চেষ্টা করবেন, আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ আবার উপর দিকে উঠে আসবে, ঠেকাতে পারবেন না। তো এগুলোর থেকে বিরত থাকা থাকুন, কারণ বাংলাদেশ সতেরো বছরের যে ফ্যাসিবাদী শাসনে, দুঃশাসনে মানুষ থেকেছে, যে কষ্ট ক্লেশ পেয়েছে, সামনে মানুষ একটু ভালো থাকতে চায়, মানুষ ভোট দিতে চায়, ভোটাধিকারের মাধ্যমে তার নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করতে চায়, একটা সুন্দর সরকার দেখতে চায় এবং গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায়। এইসব উদ্ভট কাজ কারবার, মিথ্যাচার, অপপ্রচার, অন্যের চরিত্র মানে ইয়ে করা, এইসব মানুষ চায় না। দয়া করে এসব থেকে বিরত থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।